এটাকে দিয়ে এলাম, তারপরে এখানে টাকাটা রেখে এই যে টাকাটা নিচে দিলাম। তো আমরা আসলে দেখতেছি আপু কিন্তু আপুর মোটামুটি মাশাআল্লাহ, যদি এটা ভালো চলে আগামীকাল কি বাড়াবেন কিনা?
ভাইয়া কোয়ান্টিটি ওইরকম আহামরি বাড়াবো না, অল্প একটু বাড়ানোর চেষ্টা করবো যাতে যাতে আমার মানে কোয়ালিটি ভালো থাকে আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এখান থেকে দেড়শো টাকা রাখেন, এখান থেকে দেড়শো টাকা রাখেন।
আমাদেরকে দুইটা দিয়ে
এটা আপনার না? এই যে নেন নেন নেন। কে?
আমি ফাঁসেছিলাম। আচ্ছা আচ্ছা সমস্যা না,
আচ্ছা আচ্ছা, দেখ দেখ, দিচ্ছে দিচ্ছে দিচ্ছে, দেন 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 দেন। এখানে আগে সাড়ে তিনশো টাকা ফেরত দেন, তারপরে আপনি আরো দিতে থাকেন। অনেক কাস্টমার, অনেক কাস্টমার।
না রে ভাই,
না না, করলে ভালো হয়, আর না করলে আরো ভালো হয়, যেটা করে। পঞ্চাশ পঞ্চাশ দেন আপনি, তিনশো পঞ্চাশ টাকা আমার কাছে দেন, আমি আগে দিয়ে নিই ওনাকে।
আমার বাকি টাকা না
তিনশো পঞ্চাশ টাকা, এই যে তিনশো পঞ্চাশ টাকা পেয়ে গেছি।
বাকি টাকা না
দুইটা, দুইটাও না, দুইটা। আচ্ছা আপনি রাখেন ওনার দুইটা। এই ভাইয়ের আগে দেন ভাই, আপনি পঞ্চাশ টাকা দেন আগে।
প্লেট পঞ্চাশ টাকা করে।
এই যে আপনি তিনটার টাকা আমি দিচ্ছি, ঠিক আছে? এই যে আপু এখানে তিনটার টাকা, ঠিক আছে? ওনার আগে দেন, ওনার আগে একটা দেন, তারপর ওই পিছনে দুইটা দিবেন।
আমাকে একটু দিয়ে দেখে
হ্যাঁ দিবে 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 দিবে।
পরে দিয়ে ফোন
আপুর হাতের, আপুর হাতের ভাইরাল কোয়েল পাখির যে খিচুড়ি বাংলাদেশে এই প্রথম, এটাই কিন্তু আসলে ব্যতিক্রম। তো সেটাই আপনাদেরকে আসলে আপু খাওয়াচ্ছে, একদম ব্যতিক্রম হয়েছে। আপু আপনি ডিম দেন,
আর একটু বাড়াইলে ভালো হয়।
আর একটু জায়গা নাই তো কোথায় দেবে, মানে প্লেট তো সেইভাবে করা।
একদম প্লেট একটু ছোট বড় কেনা না
আপু আজকে কি প্রথম এসেছেন এখানে?
না ভাইয়া, আমি ছয় দিন থেকে আছি।
না আর একদিন
কয় দিন?
ছয় দিন থেকে আপু খিচুড়িটা কি আজকে
কয় কেজি চালের খিচুড়ি ভাই? কয় কেজি চলে?
খিচুড়ি আমি দেড় কেজি চালের।
খিচুড়ি দাস কি রানবে?
দেড় কেজি চলে। প্রতিদিন দেড় কেজি সেল হয়ে যায়?
হ্যাঁ, ছেলে হয়ে যায়।
আচ্ছা,
দেন? এই যে, এই যে আমি চামচ দিয়ে দিয়েছি ভাই, আপনি যে এই যে ভাই ধরেন দেন, আর দুইটা দেন।
পুডিং কত?
আরেকটা চামচ দিলে ভাই আমরা দুইজন।
দুইজন না? আচ্ছা ঠিক আছে, নেন যান ভাই। এই যে দুইজনের টাকা দিছে তাদেরকে আগে দেন আপু। ওই যে দুইজনের টাকা দেওয়া আছে এই পিছনে একশো টাকা, একশো টাকা কে দিয়েছে?
পুডিং কোনটা কত?
আমি আমি
তো আপনি না ভাই? দেন দেন আগে দেন, আগে আগে ওনাদের খিচুড়ি দিয়ে নেন। আর দুইজনে দুইজনে বাকি আছে, আর পাঁচজন মনে দাঁড়ায় আছে খিচুড়ি নেওয়ার জন্য। দেখেন মানে আপুর খিচুড়ি কিন্তু মানুষ নিচ্ছে, খাচ্ছে, এবং দেখবো আমরা এখানে আসলে ওই পাশে খাচ্ছে, আমরা একটু পরে কথা বলি, আগে এই পাশে একটু আপু দিয়ে নিক। এখানে আপনার আরো দুইটা টাকা দেওয়া আছে আপু, বুঝছেন? এই দুইটা আগে দেন, পরবর্তীতে আপনার এই ডিমটা দিয়ে দেন, ডিমটা দিয়ে দেন।
তারপরে আমাদের একটা দেন, আমাদের একটা
হ্যাঁ এই দেন। কোয়েল পাখির ভাই ভাইরাল যে খিচুড়ি সেটা আপু বিক্রি করে, আপুই বাংলাদেশে এই প্রথম। চামচটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ আসেন আসেন আপনি আসেন, আমি এখানে আপুর জি এটা ধরেন। হ্যাঁ এই যে ভাই একশো টাকা কে দিয়েছেন?
আমাদের একটা দেন।
এই একশো টাকা কে দিয়েছেন? এই আরেকটা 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 আপু একশো টাকার আরেকটা। আপনারা কি একটা পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ
আরেকটা আপু, আরেকটা দেন, দাঁড়ান, ওই যে একশো টাকা দিয়েছে, আরেকটা দিলে শেষ ওনার, তারপরে আপনি আবার নতুন করে দেবে দেবে দেবে, সবাইকে দেওয়া হবে।
আর এখানে একটা দেন, তারপরে যে এখানে একটা দেন।
ওনারা একটু আগে আসছিল ওই যে পিছনে, দিবে ভাই, আসো, হবে হবে, সমস্যা নেই,
এখানে তো
হবে খিচুড়ি তো
খিচুড়ি হবে ইনশাল্লাহ হবে। আরো আছে আরো আছে আরো আছে, সমস্যা নাই। আন্ডাটা দিয়ে দেই।
খাবে?
পানি কে খাওয়াবে? পানি
দিব বাবা, দিব।
পানি নিজের নিজের টাকা দিয়ে পানি কিনে খাবেন, কারণ এখানে সিস্টেম এটা।
না, ওই মিজানে তো বাইরে হয়েছে সবকিছু।
মিজানের পানি তো মনে করেন সাপ্লাই পানি।
একশো টাকা দিছিল, দুইটা চলে গেছে।
এই যে এই যে এই যে এটা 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 ওনাদের শেষ শেষ এই শেষ।
একশো টাকা দিছিল।
আমাদের একটা দিন আগে
এখন ওনাদের দুইটা দেন, ওনাদের দুইটা দেওয়ার পরে এনাদের দেন।
আমাদের একটা দিন যেন
দিব ভাইয়া দিব, ওনাদের আগে দুইটা দেন, দুইটা দেওয়ার পরে তারপরে এনাদের দিন। ভাই একটু এদিকে আসেন, ভাই একটু এদিকে আসেন, কিছু মনে করেন একটু আসেন, খান খান খান।
পুডিং ভালো হবে কোন,
আমার বই টাকাটা কিনে খান, ঠিক আছে। আমরা একটু জানতে চাই আসলে কেমন লাগতেছে এটা বলেন, একটু খাওয়ার পরে বলেন।
এটা হচ্ছে আসলে মানে খাওয়ার টেস্টটা নেওয়ার জন্য জাস্ট বেসিকলি এটাই।
হ্যাঁ বুঝতে পারছি যে একটু যে আসলে কিরকম, কেমন কেমন ভাই?
না, আলহামদুলিল্লাহ ভালো।
কি
আলহামদুলিল্লাহ ভালো। ভর্তা যে ভর্তার কারণে অনেক ভালো লাগতেছে।
ভর্তার কারণে ভালো লাগতেছে, চার পদের ভর্তার কারণে কিন্তু আরো বেশি টেস্ট লাগতেছে। আপু কিন্তু বলেছে যে আমার ভর্তাটা একটু ব্যতিক্রম।
কয় টাকা প্লেট বল?
আপু আপনি একটা কাজ করবেন, বিশ টাকা তোমার পানিগুলো রাখবেন, বুঝছেন? যেহেতু আপনি খিচুড়ি বিক্রি করেন তার সাথে সঙ্গে পানিটাও আপনি বিক্রি করবেন।
অথবা ছোট পানি একেবারে ছোট তিনশো তিরিশ এম এল, দশ টাকার পানি, দশ টাকার পানিটা
ওই যে হ্যাঁ দশ টাকার পানি রাখেন, তাহলে ওই যে পিছনে দেন দুইটা আগে।
আবার এরপর আমাকে একটু দেন।
কেক খাইয়ে পানি না খেলে হয়,
এদের এরা একশো টাকা দিছে, একশো টাকা দিছে, তাদের দেন।
হ্যাঁ দুইটা এনাদের আরেকটা দেন।
বিরিয়ানি খাইয়ে পানি খেতে হয়, কেক খাইয়ে না খেলে হয় না, কেক
জি কেক না খাইলে হয়।
দুইটাই ইয়া দুইটাতে বেশি ও
খাইয়ে পানি না খেলে হয়।
আরেকটা আরেকটা খিচুড়ি দেন ওনাদের, দিলে শেষ ওনাদের।
এটা উনি শেষ, তারপরে এখানে একটা দেবেন, আমাদের এখানে লোক নাই।
আপনাদের দিবে দিবে পঞ্চাশ টাকা, পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা প্লেট কোয়েল পাখির ডিম দিয়ে কিন্তু ব্যতিক্রম খিচুড়ি বাংলাদেশে এই প্রথম আপু নিয়ে এসেছে,
একটা কোয়েল পাখির ডিম।
একটা কোয়েল পাখির ডিম দিয়ে।
জি, এক পিস কোয়েল পাখির ডিম, এখানে
চার পদের
চার রকম
চার রকমের ভর্তা
ভর্তা
চার রকমের ভর্তা।
দেন, ডিম দেন, এই তো এখন ভর্তা দেন। ভর্তা কম হয়ে গেল না আপা?
এটা আবার আমাদের এখানে একটা দেন
না আরো আছে ভর্তা নিচে, আছে আছে।
আছে।
ভর্তা, সমস্যা নেই।
আপনার ভর্তার প্রশংসা করতেছে, ভর্তা একটু বেশি করে দিন।
হ্যাঁ, আমার ভর্তাটা বললাম না ভাইয়া, ব্যতিক্রম, কারো ভর্তার সাথে মিলাতে পারবে না এই ভর্তা।
হ্যাঁ এটা ওনাদের দিয়ে দেন, ওনাদের শেষ, ওনারা একশো টাকা দিচ্ছে, ওনাদের
টেস্ট মিল।
এবার এবার আমাদের একটা দেন বাবু, আমাদের একটা দেন।
শেষ।